ভগবানের অনুমতি ছাড়া দেবদেবীরা তাদের ভক্তদের কোনো রকম বরদান করতে বা পুরস্কৃত করতে পারে না। দেবদেবীরা সে কথা ভালো করে জানেন, কিন্তু মানুষ সেটা জানে না বা বুঝতে পারে না। আজকে সেই শ্লোকটাই আমরা পাঠ করব। গত পাঠেও কিন্তু আমরা সেই শ্লোকটাই মানে সেই কথাগুলোই শুনছি যে ভগবানই দেবদেবীদের নানা রকম শক্তি প্রদান করে, যে আমাদের যে আমরা যে বর চাই ভগবান বিভিন্ন দেবদেবীর থেকে, সেই পূর্তির বরদানের শক্তি বিভিন্ন দেবদেবীকে ভগবান স্বয়ং পরমেশ্বর ঈশ্বর শ্রীকৃষ্ণই প্রদান করেন। আজকে আমরা শ্লোক নাম্বার 22 থেকে পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবতো সেবায়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকে। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের আমরা 22 নম্বর শ্লোক পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। খুব সুন্দর একটি মানে জ্ঞানের ভেতর আমরা প্রবেশ করেছি। ভগবান যে জ্ঞান আমাদের অর্জুনের মাধ্যমে দিয়েছেন সেটা আমরা পাঠ করছি বিজ্ঞান যোগে। শ্লোক নাম্বার 22-এ সেটাই ধারাবাহিকভাবে চলছে এখন। সতয়া শ্রদ্ধায়া যুক্ত তস্য আরাধনম ইহতে লভতে চ তত কামানো ময়া এব বিহিতান হিতান। অনুবাদ: সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু লাভ করেন। অনুবাদটা আরেকবার পড়ি।
সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু লাভ করেন। তাৎপর্য: ভগবানের অনুমতি ছাড়া দেবদেবীরা তাদের ভক্তদের কোনো রকম বরদান করে পুরস্কৃত করতে পারেন না। পরমেশ্বর ভগবানই যে সব কিছুর অধীশ্বর সে কথা জীব ভুলে যেতে পারে, কিন্তু দেবতারা ভোলেন না। তাই বিভিন্ন দেবদেবীর পূজা করে কামনা বাসনা চিরতর্থ করা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই ব্যবস্থা অনুসারে সাধিত হয়। এ ব্যাপারে দেবদেবীরা হচ্ছেন উপলক্ষ মাত্র। তারা উপলক্ষ, ভগবান দিচ্ছেন, স্বয়ং ঈশ্বর কৃষ্ণ দিচ্ছেন, তাই কিন্তু আমরা পাচ্ছি। যদি না দেন, আমাদের যে কোনো দেবদেবীর পূজা করলেও আমরা কিন্তু পাবো না, যদি ভগবান স্বয়ং আমাদের না দেন। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা সে কথা জানে না, তাই তারা বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। কিন্তু শুদ্ধ ভগবত ভক্তের যখন কোনো কিছুর প্রয়োজন হয়, তখন তিনি কেবল পরমেশ্বর ভগবানের কাছে সেজন্য প্রার্থনা করেন। ভগবানের শুদ্ধ ভক্ত অবশ্য কখনোই দেবদেবীর কাছে জাগতিক সুখ সম্পদের আকাঙ্ক্ষা করেন না। কিন্তু জীব মাত্রই দেবতাদের শরণাপন্ন হয়, কারণ তার কামনা চিরতার্থ করার জন্য সে মত্ত হয়ে থাকে। আমরা আমাদের নিজের যে চাহিদা সেটা পূর্ণ হলেই আমরা খুশি, তাই বিভিন্ন দেবদেবীর কাছে ছুটে বেড়াই এবং চাহিদা অনুযায়ী আমরা সেই ইচ্ছা পূর্তি করতে থাকি। যারা ভগবানকে জানে না, যারা ভগবানকে বুঝতে চায় না, যারা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, তারা বিভিন্ন দেবদেবী শরণাপন্ন হয় এবং তাদের থেকে কিছু চায় বা চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। কিন্তু শুদ্ধ ভগবত ভক্তের যখন কোনো কিছুর প্রয়োজন হয়, তখন তিনি কেবল পরমেশ্বর ভগবানের কাছে সেজন্য প্রার্থনা করেন। ভগবানের শুদ্ধ ভক্ত অবশ্য কখনোই দেবদেবীর কাছে জাগতিক সুখ সম্পদের আকাঙ্ক্ষা করেন না। ভগবানের যে শুদ্ধ ভক্ত অন্যান্য দেবদেবীর কাছে জড়জগতের জন্য কোনো আকাঙ্ক্ষা করেন না। কিন্তু জীব মাত্রই দেবতাদের শরণাপন্ন হয়, কারণ তারা কামনা চিরতার্থ করার জন্য মত্ত হয়ে থাকে। এটা তখনই হয় যখন সে ভ্রান্ত অনর্থ কামনা করে, যার পূর্তি ভগবান নিজে করেন না। শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে যে যদি কেউ ভগবানের আরাধনা করে, সেই সঙ্গে জড়সুখ কামনা করে, তা পরস্পর বিরোধী এবং অসঙ্গত।
ধরো ভগবানের কেউ কামনা মানে আরাধনা করছে, ভগবানকে ডাকছে, ভগবানের সেবা করছে, তার সঙ্গে জড়সুখও কামনা করছে, সেটা কিন্তু অসঙ্গত। এটা শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে। পরমেশ্বরের ভক্তি সেবা আর দেবদেবীর উপাসনা একই পর্যায়ে হতে পারে না। পরমেশ্বরের উপাসনা করা আর দেবদেবীর পূজা করা এক নয়, কারণ দেবোপাসনা হলো জড়জাগতিক প্রাকৃত আর ভগবত ভক্তি হলো সম্পূর্ণরূপে অপ্রাকৃত। যে জীব তার যথার্থ আলয় ভগবত ধামে ফিরে যেতে চায়, তার কাছে জাগতিক কামনা বাসনাগুলি হচ্ছে এক একটি প্রতিবন্ধক। তাই শুদ্ধ ভক্তকে ভগবান জাগতিক সুখ, স্বাচ্ছন্দ্য ও ভোগৈশ্বর্য দান করেন না। যে শুদ্ধ ভক্ত হবে না, ভগবান তাকে জাগতিক সুখ, স্বাচ্ছন্দ্য এবং ভোগ ঐশ্বর্য, জাগতিক যা আছে সেগুলি ভগবান দান করেন না, তাকে ভক্তি দান করেন, যাতে সে তার নিজের আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। তাই শুদ্ধ ভক্তকে ভগবান জাগতিক সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ ঐশ্বর্য দান করেন না। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা আবার সেগুলি লাভ করবার জন্য দেবাপসনায় তৎপর হয়। আর যারা ভগবানকে জানে না, ভগবানকে মানে না, ভগবানকে চেনে না, তারা এই জাড়জাগতিক সুখ পাওয়ার জন্য, যেমন আমার সন্তান চাই, আমার এই গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার চাকরি চাই, আমার পুত্র চাই, বিভিন্ন চাওয়া পাওয়া নিয়ে বিভিন্ন দেবদেবীর কাছে তারা হাজির হয় বা শরণাপন্ন হয়। আজকে শ্লোক নাম্বার 23 পাঠ করব। অন্তবত্তু ফলম তোষম তদ্ভবতি অল্পমেধসাম দেবানো দেবযজ জান্তি মদ্ভক্তা জান্তি মাম অপি। অনুবাদ: অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল অস্থায়ী। দেবতাদের উপাসকেরা তাদের আরাধ্য দেবতাদের লোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরম ধাম প্রাপ্ত হয়। খুব সুন্দর একটি শ্লোক পড়লাম এবং অনুবাদ করলাম যে দেবতাদের যারা উপাসনা করেন তারা দেবতাদের লোক বা স্বর্গলোক প্রাপ্ত হয়, কিন্তু যারা ভগবানের মানে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন তারা তার পরম ধাম প্রাপ্ত হয়। অনুবাদে দেখি, অনুবাদ তো দেখলাম, তাৎপর্য পড়ে দেখি। ভগবদ গীতার কোনো কোনো ভাষ্যকার বলেন যে কোনো দেব দেবীর উপাসনা যে করে সেও ভগবানের কাছে যেতে পারে, কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে দেবোপাসকরা সেই সমস্ত গ্রহলোক যায় যেখানে তাদের উপাসিত দেবদেবীরা অধিষ্ঠিত। মানে তুমি ধরো মা কালীর পূজা করছো বা তুমি গণেশজির পূজা করছো, বিভিন্ন দেবদেবীর পূজা করছো, তুমি সেই দেবদেবী যেখানে থাকে সেখানেই তুমি যাবে। যেমন সূর্য উপাসকেরা সূর্যলোকে যায়, চন্দ্র উপাসকেরা চন্দ্রলোকে যায়, তেমনি কেউ যদি ইন্দ্রের উপাসনা করে তাহলে সে ইন্দ্রলোকে যেতে পারে। এমন নয় যে সে কোনো একটা দেবদেবীর পুজো, যে কোনো একটি দেবদেবীর পুজো করলেই পরম পুরুষোত্তম ভগবানের কাছে পৌঁছানো যায়। এটা কিন্তু নয়, কখনোই নয় যে আমি ইন্দ্রের পুজো করে ভগবান শ্রীকৃষ্ণের ধামে যেতে পারি, কখনোই সম্ভব নয়। তার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। এখানে সে কথা অস্বীকার করা হয়েছে। ভগবান এখানে স্পষ্টভাবে বলেছেন যে বিভিন্ন দেবদেবীর উপাসকেরা এই জড়জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোক প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরিভাবে পরম পুরুষোত্তম ভগবানের ধামে গমন করেন। এখানে কেউ কেউ প্রশ্ন করতে পারে যে বিভিন্ন দেবদেবীরা যদি ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ হন তাহলে তাদের পূজা করার মাধ্যমে একই উদ্দেশ্য সাধিত হওয়া উচিত। কিন্তু আসল কথা হচ্ছে দেব দেবীর উপাসকেরা অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তারা জানে না দেহের কোন অংশে খাদ্য দিতে হয়। আমাদের যদি পেটে খিদে পায়, হাতে খাবার নিয়ে বসে থাকলে তো আর পেট ভরবে না, আমাদের তো মুখ দিয়ে সেটাকে খাবার খেতে হবে, গ্রহণ করতে হবে, তারপরে পেটে প্রবেশ করবে, তারপরে ক্ষুধা নিবৃত্তি হবে। তাই বিভিন্ন দেবদেবীরা জানে না যে আসল আমাদের খিদেটা কোথায়। বিভিন্ন দেবদেবীরা সেটা মানে দেবদেবীর যারা পূজা করে তারা সেটা জানে না। কিন্তু আসল কথা হচ্ছে দেবদেবীর উপাসকেরা অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তারা জানে না দেহের কোন অংশে খাদ্য দিতে হয়। তাদের মধ্যে কেউ কেউ আবার এত বোকা যে তারা দাবি করে ভিন্ন ভিন্ন অংশে ভিন্ন ভিন্নভাবে খাবার দেওয়া যেতে পারে, কিন্তু এই চিন্তাধারা সম্পূর্ণ ভ্রান্ত। কেউ কি কান দিয়ে কিংবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে? তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা ভগবানের বিশ্বরূপের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ, এবং তাদের এই অজ্ঞতার ফলে তারা মনে করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা হচ্ছেন এক একজন ভগবান এবং তারা সকলেই স্বয়ং ভগবানের প্রতিদ্বন্দ্বী। দেবদেবীরাই কেবল ভগবানের অংশ নন, সাধারণ জীবেরাও ভগবানের অংশ বিশেষ। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলা হয়েছে যে ব্রাহ্মণেরা হচ্ছেন ভগবানের মস্তক। এখানে খুব সুন্দর বলা হচ্ছে ব্রাহ্মণেরা হচ্ছেন ভগবানের মস্তক, ক্ষত্রিয়রা হচ্ছেন ভগবানের বাহু, বৈশ্যরা উদর এবং শূদ্রেরা হচ্ছে তার পদ। তারা সকলেই এক একটি বিশেষ কর্তব্য সম্পাদন করছে। তাই মানুষ যে স্তরেই থাক না কেন, সে যদি বুঝতে পারে যে দেবদেবীরা এবং সে নিজে ভগবানের অংশবিশেষ, তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয়। আর এটা না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে, তাহলে সে সেই দেবলোক গমন করে। ভগবত ভক্তদের গন্তব্যস্থল আর এদের গন্তব্যস্থল এক নয়। দেবদেবীদের তুষ্ট করার ফলে যে বর লাভ হয় তা ক্ষণস্থায়ী, কারণ এই জড়জগতে সব কিছুই অনিত্য। সেই সমস্ত দেবদেবীরা তাদের ধাম এবং তাদের অনুচর সব কিছুই অনিত্য। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর পূজা করে যে ফল লাভ হয় তা ক্ষণস্থায়ী এবং অল্পবুদ্ধি মানুষেরাই কেবল এই সমস্ত দেবদেবীর পূজা করে থাকে। ভগবানের শুদ্ধ ভক্ত কিন্তু ভগবানের সেবা করার ফলে সচ্চিদানন্দময় জীবন প্রাপ্ত হন। তিনি যা প্রাপ্ত হন তা দেবাপোষকদের প্রাপ্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। পরমেশ্বর ভগবান অসীম, তার অনুগ্রহ অসীম, তার করুণাও অসীম। তাই তার ভক্ত, শুদ্ধ ভক্তের ওপর তার যে করুণা বর্ষিত হয় তা অসীম। তাই ভগবানের শুদ্ধ ভক্তের ওপরে তার যে করুণা বর্ষিত হয় সেটা অসীম। করুণার মানে ধারা তার বর্ষিত হতেই থাকে, কিন্তু ভক্তটা শুদ্ধ হতে হবে। বিভিন্ন দেবদেবীকে ছেড়ে একজনকে ধরো, যে তোমার সমস্ত ক্ষুধার নিবৃত্তি করতে পারবে, সেই জায়গায় তুমি তোমার খাদ্যটাকে দাও। মানে তোমার জীবনের রসদ কী সেটা আমাদের জানতে হবে। আর বিভিন্ন দেবদেবীরা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শক্তিতে শক্তিমান। তার শক্তিমানের থেকে শক্তি নিয়ে নিলে কিন্তু শক্তিমান শক্তি মানে হারা হয়ে যায় না। শক্তিমান কিন্তু শক্তিমানই। তাই ভগবান সর্বশক্তিমান, তিনি চাইলে সব কিছু করতে পারে। তার অনুমতি ব্যতীত একটি পাতা নড়ে না, একটি চোখের পলক ফেলার আমাদের অনুমতি নেই তার পারমিশন ছাড়া। তাই তাকে যদি আমরা ধরি সব কিছু আপনা থেকেই পেয়ে যাব। কারণ যদি আমরা আসল জায়গায় যেতে পারি, তার করুণার থেকে আমরা কোনো সময় বঞ্চিত হব না। আজকে এই দুটি শ্লোক পাঠ করলাম, তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আর কি শিখলে আজকে শ্লোক দুটিতে। তোমাদের জন্যই আজ এই ভিডিওগুলো তৈরি করছি যে তোমরা গীতা পাঠ যারা যারা শুনছো কিছুই অন্তত জানো, শেখো। তাই অবশ্যই কমেন্টে জানাবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণা।